রাত্রি বাজে 9টা, লোকটা এখনো কাজ থেকে ফিরলো না। কি রান্না করব না করব কিছু জানি না। আসুক, দেখি কি হয়। পূজার মাত্র 5টা দিন বাকি, আর কি এখনো অবধি কেনা টেনা কিচ্ছু হইলো না। বাচ্চাগুলো যে কিভাবে বুঝাবো।
আমার জামা প্যান্ট লাগবে,
চুপ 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 চুপ, কি হয়েছে? হঠাৎ করে একটা রাক্ষসের মতন how how করে ওঠে।
আমার প্যান্ট জামা লাগবে।
আচ্ছা ঠিক আছে, লাগবে। আমি এক এক করে শুনি কার কি লাগবে, আমি শুনতেছি। আচ্ছা ঝাড়ুটা চিনছিস? ঝাড়ুটা এইটা দিয়ে বাইরাবো, শুধু কাউ মাউ কাউ মাউ করতে থাকে করতে থাকে। আচ্ছা চিৎকার করতে হয় না বাবা। হাউরা বল, এখন তোর কি লাগবে আমাকে ভালো মতন বল, বাবা আসলে আমি সব বলবো নি। হ্যাঁ,
আমার কাটা কাটা প্যান্ট, চুকা চুকা জুতা, চুলের স্টাইল দিব, শার্ট লাগবে কাটা কাটা শার্ট। তুমি কি বুঝবে আমার ব্যাপার? আমার তো এগুলো লাগে না। দূর্গা পূজা আইসা পড়ছে, 5 দিন আছে, আর সবাই কিনছে জামা প্যান্ট, আমাকে কি দিবে না? হ্যাঁ, বাবাকে কোবায়, আজকের মধ্যেই কোবা, আজকেই কোবা, নালে আমি দেখো বাড়িতে কি করি, না পাইলে দেখো।
হায় ভগবান, সে কি দিন কেন বলে কাটা কাটা প্যান্ট, হায় রে। আচ্ছা দেখি বইলা দেখি কি করে। আর লতিকা, খাউরা তো বললো ওর কাটা প্যান লাগে, হ্যান লাগে, ত্যান লাগে, চুক্কা বলে আবার জুতা। তোর কি লাগবে এবার তুই বল তো।
আমার সারারা লাগবে, নতুন বাড়াইছে স্টাইল বাজারে, সারারা লাগবে আর হিল জুতা লাগবে।
হ্যাঁ,
জানি না, আমার লাগবেই। সবাই কিনতেছে, সবার ড্রেস নেওয়া হয়েছে, আমারই হয় নাই। সবার দেখে আসলাম ড্রেস নিচে, আমি জানি না, আমার লাগবেই। তুমি বাবাকে আজকেই বলবা যদি আইনা দেয়, নাহলে দেখো আমি কি করি।
তোর কি লাগবে বিচি? তোর আবার কি লাগবে? ওদের তো লাগলো এত কিছু, তোর আবার কি লাগবে?
না মা, আমার কিছু লাগবে না জামা প্যান্ট, আমাকে AK-47 কিনে দাও তাড়াতাড়ি। যদি না দিছো সব বাড়ি ঘর ভেঙে দেবো।
তোর এত সাহস, তোর এত সাহস, তুই বাড়ি ঘর ভাঙবি? যা এখানে যা বল। বাপরে বাপ, এতগুলা ছাওয়া পাওয়া, এত জিনিসের বায়না, বাতি জোটে না কপালে, এদের বলে এত কিছু লাগে। এগুলো কি ঢকের বাচ্চা, বাপটা সারাদিন পরিশ্রম করে, বোনাসও পাবে না, কিছুই মনে হয় পাবে না, জানি না কিছুই। এখন পূজার মোটে 5টা দিন, এই বাচ্চাগুলারে কই থেকে কি দিবে আমি জানি না। তোর কি লাগবে এবার তুই বল, এবার তোর কি চাই?
আমার লেহেঙ্গা চাই, আর হলে বড় বড় কানের দুল, লিপস্টিক।
হায় রে, কি কি লাগে রে। আমি জানি না, আরেকজন তো আছেই পইরা, উনি তো এখনো কয়ই নাই কিছু। ওনার আবার যে কি লাগে, কোন চামচা লাগে আকাশের, এগুলা তামসা শুরু করছে।
কিসের কথা হচ্ছে মা এখানে? কেনাকাটার নাকি?
এই যে নবাব ঢুকলো, এনার আবার কি চাই ভগবান জানে। একজন তো এইটা লাগে, সেইটা লাগে, হ্যান লাগে, বধুয়া লাগে, কি কি লাগে। এনার আবার কি চাই বল, তুই বল, তোর কি চাই বলে ফেল। বাবা তো টাকা টাকশালটা জমাইছে না, এত এত টাকা ছড়ে থাকি বিছনার মধ্যে আমি। হারামজাদা।
কে কি নেবে নে, আমি অত সব জানি না। আমার মোবাইলটা কবে দিবা?
তোর মোবাইল না হলেও হবে, বুঝছিস? আমাদের জামা কাপড় যদি কিনি তারপর তুই কি করিস কর, বুঝছিস? তুই মোবাইল কিনিস না, হ্যান কিনিস ত্যান কিনিস, করার কিছু নাই।
শালা মামনি, তুই কি বললি?
মা মাইরে ফেললো আমাকে, বাঁচাও। মা, বাঁচাও। ও মা, বাবা,
কি হয়েছে রে? আবার মারামারি চালু হয়েছে। ওই, তুই বড় হোস নাই?
মারলো আমাকে।
তুই বড় হোস নাই? হারামজাদা, তুই বড় হোস নাই? হোস নাই তুই বড়?
মা আমাকে মারলো, মা।
হ্যাঁ?
সরি মা, সরি, সরি মা।
মা আমাকে মারলো, শেষ করে দিল মা।
ইস, চ্যাংড়াটারে শেষ করলো রে। ওঠ, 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 ওঠ বাবা, ওঠ, ওঠ।
ও মা,
কই মারছে? কই, কই, কই মারছে?
আমি তো বেশি জোরে মা মারি নাই, খালি এখানে মারছি।
না মানে এইভাবে কান্দায়?
মাইরা।
না, কান্দে না, কান্দে না। ও আসুক, ওর বাবা আসুক আজকে।
আমি খালি ওকে কইছি মোবাইলটা নিতে লাগবে না, তাও মারলো।
ইস রে ভগবান, আমি যে কি করি এগুলা রে নিয়া।
ও মা, মারলো মা, মইরা যাবো মা। ও মা, মা, আমাকে না গো মা, না গো মা।
কান্দে না বাবা, কান্দে না, কান্দে না বাবা, চুপ, চুপ, চুপ। আসুক, ওই যে আইসা বসছে বাবা, আইসা বসছে।
বাবা, দাদা আমাকে মারলো, বাবা।
কি হয়েছে বাড়িতে?
দাদাকে কিছু কও তোমরা।
প্রতিদিন বাড়িতে এই অশান্তি শশান্তি আর ভালো লাগে না। কি হয়েছে বা কি হয়েছে আমাকে বল।
মাকে আমি কইছি মা জামা কাপড় দিও। হ্যাঁ, দাদা আসলো ইসের থেকে, পেড়াবের থেকে আসলো।
হুম। হুম। হুম।
হ্যাঁ, দাদা বললো, মাকে বললো কি মোবাইল দাও। আমি দাদাকে বলছি মোবাইল টোবাইল নিতে লাগবে না, আগে আমাকে ইসে দেখ। তারপরে দাদা আমাকে ধরে কি মারলো, এই মারলো।
অত কথা আমি কিছু বুঝি না। আচ্ছা, ও তো বড় তো মারছে তো, আচ্ছা, যাই হোক। আর তোদেরকে তো আমি বইলে গেছি যে এবার আমার বাইকে কিস্তি আছে, বোনাস পাইতেছি না। এবার না নিস, সব যে বায়না করছে, মানুষ নেক না, মানুষ কি নেয় না নেয় আমাদের তো দেখতে হবে, আমাদের সংসারটা তো দেখতে হবে। নেক না, মানুষ কি নেয় নেক, আমরা আর এবার নিলাম না। তোদেরকে যেটা যেটা তোরা বায়না করে রাখছিস ওটাই রাখ, সামনের বার আমি চেষ্টা করবো দিব। আর আমার বাইকের সামনে লোন আছে, আমার বিশাল মাথা চাপ, এদিকে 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 প্রেশার কোম্পানির থেকে পুরা চাপ। কান্দিস না বাবা, আমি সামনের বার চুপচাপ থাক, তোকে আমি যেটা বায়না করছি তোকে সামনের বার কিনে দেবো। ও মাসে তো আগে আসুক, ও ঘরে ঢুকুক, আমি ওকে বলবো কি কারণে তুই মাসে, আমি শুনে নেবো। এখন বসে থাক।
বাবা আমি শুনবো না, দাদাকে মারতেই হবে আজকে রাত্রে মারতে লাগবে, নাহলে আমি কিন্তু কান লাগবে কিন্তু আমার।
হ্যাঁ ওই দেখ,
আর তুমি কি শুরু করছো? পূজার মোটেই আছে আর 5টা দিন, বাচ্চাগুলো এতগুলো বাচ্চা ওই বেলা মনে ছিল না। হ্যাঁ, বাচ্চাগুলোরে দিতে ফালতু কথা মানে কি?
ফালতু কথা কইও না, ফালতু কথা বলিও না।
এগুলো কি তামসা শুরু হয়েছে?
এবার দিতে পারলাম না, প্রত্যেকবার দেয়, এবার দিলাম না, কি হয়েছে তাতে?
বাচ্চাগুলোরে দিতে লাগবে না তাই নাকি? বাচ্চাগুলো ঘুরবে না?
এবার ওরা
বাচ্চাগুলো একটা কোনো ভালো ড্রেস আছে না? ভালো খাওয়াইতে পারো না, ভালো পড়াইতে পারো, যদি কোনোই ভালো না পারো, বাচ্চাগুলো হয়েছে কিসের জন্য?
কেন কানে করে চেঁচা না
কিসের চেঁচানি? তুমি কি বুঝাইতে চাও?
দেখো কানে করে অত্যাচার করো না, কাজের থেকে আসছি, বিশাল মাথা
ওরে বাবা রে, কাজের থেকে আসছে, এরা আমি পূজা করব।
বিশাল চাপ আছে, বিশাল চাপ আছে।
কাজ করতে গিয়ে কি খাও না? পেটের মধ্যে কি চুহা দৌড়াইতেছে তোমার? খাও না যে টিফিন বাটি।
ওরা তো করতেছে কি, হে প্রভু, কানে
হে প্রভু,
মা কি হলো?
করে চিল্লা, কানে করে চিল্লা।
মা, কি হলো? মা কি হলো? মা
কান্দো না।
মা কি হলো?
ঘন্টার সংসার করবো না, এত অভাবের সংসার। চল সবাই দাদু বাড়ি যাবো গা, চল চল।
ये क्या हुआ?
যাও সবগুলা দাদু বাড়ি যাও, আর তুমি তোমার বাবা দাদু বাড়িতে গিয়া সবাইকে ড্রেস কিনে দিবে। এবার আমি কাউকে কিছু কিনে দিতে পারবোই না তো পারবো না, কার কিছু করার থাকলে করে নিও।